Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. Today, আজকে আমরা আলোচনা করব মানে আমাদের দেশে about the problem of our country, অর্থাৎ আমাদের দেশে অনেক ধরনের সমস্যা রয়েছে। পরীক্ষাতে এই সমস্যা দিয়ে paragraph থাকে, যেমন traffic jam, load shedding, road accident, environment pollution, street accident, sound pollution, environment pollution, arsenic problem, এই ধরনের যত সমস্যা আছে একটি paragraph পড়লে, একটি paragraph এর ফরম্যাট পড়লে সব paragraph পাওয়া পসিবল। ওকে, এখন somebody can ask me question, যে অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার আসলে এটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া যাবে কিনা। এই হান্ড্রেড পার্সেন্ট হয়তো মার্কস পাওয়া যাবে না, তবে মোটামুটি একটা মার্কস পাওয়া যাবে। একটি paragraph যদি আমরা কমন পাইতে যাই পরীক্ষাতে, তাহলে আমাদের বিশ থেকে ত্রিশটা paragraph পড়তে হবে। বিশ থেকে paragraph বিশ থেকে ত্রিশটা paragraph পড়লে দেন তুমি কমন পাইতে পারো। ইভেন এমনকি ত্রিশটা paragraph পড়ার পরেও তুমি কমন নাও পাইতে পারো। তাহলে আমরা এই রিস্কটা না নিয়ে আমরা একটা ফরম্যাট পড়বো, তাহলে একশত ভাগ paragraph আমরা কমন পাবো। আজকে আমরা আলোচনা করব সমস্যা নিয়ে। ওকে, এখন এখানে দুই নাম্বার কম আছে, এই দুই নাম্বারের জন্য অন্যদিকে তোমাকে চেষ্টা করতে হবে। অন্য অন্যগুলো এখানে হয়তো মুখস্থ করে আমরা আট পাবো, কিন্তু এখানে এই ফরম্যাট পড়ে পাঁচ নাম্বার ছয় পাবো পাবো। এই যে এক নাম্বার আমরা কম পাচ্ছি, এইটা অন্যদিকে চেষ্টা করতে হবে। এই সময়টা আমরা বিশটা তিরিশটা পড়তে গিয়ে paragraph যে সময়টা দিব, এই সময়টা না দিয়ে অন্যটাতে দিব। দেখা যাচ্ছে দুই এখানে কম পাচ্ছি, অন্যটাতে আমরা দশ নাম্বার বেশি পাবো। So let's get started. প্রথম লিখবা traffic jam is a national problem of our country, অর্থাৎ ট্রাফিক জ্যাম একটা জাতীয় সমস্যা আমাদের দেশে, বা একটা জটিল সমস্যা। It's very dangerous, এটা খুব বিপজ্জনক, অ্যান্ড হার্মফুল প্রবলেম, এটা একটা কি ক্ষতিকর সমস্যা। It is the cause of, এটার কারণে social unrest of our society, আমাদের সামাজিক কি হয়, আনরেস্ট হয়, বিশৃঙ্খলা হয়। Traffic jam is going out of control, traffic jam নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে ডে বাই ডে, দিনে দিনে, ক্রিয়েটিং আদার প্রবলেম টু, অন্যান্য সমস্যার মতো। It's one of the most of our development, এটা অন্যতম আমাদের ডেভেলপমেন্ট উন্নয়নের অন্যতম দিক। The people are to suffer a lot of এ কারণে কি হয়, পিপল লোকজনকে ভুগতে হয় অনেক। It destroy normal people of the life, এটা ক্ষতি করে আমাদের জীবন, সাধারণ জীবনযাত্রা ক্ষতি করে। Traffic jam creates, traffic jam সৃষ্টি করে প্রবলেম অফ ফার রিচিং, মানে ট্রাফিক জ্যাম সৃষ্টি করে সমস্যা অফ ফার রিচিং, মানে ধরাছোঁয়ার বাইরে সমস্যাগুলো কনসিকুয়েন্স পরিণতি সৃষ্টি করে in the socio economics development of a country, এবং আমাদের সামাজিক অর্থনৈতিক উন্নয়নে বাধাগ্রস্ত করে। হচ্ছে So we feel that, তাই আমরা অনুভব করি, ভাবি, we should আমাদের উচিত, হ্যাভ থাকা, এ নর্মাল অবলিগেশন একটা সাধারণ ধারণা থাকা উচিত, ফাইট যুদ্ধের জন্য, against this dangerous enemy of social life, মানে এই আমাদের সামাজিক যে ক্ষতিকর জিনিসগুলো আছে এটা বিপক্ষে আমাদের কি যুদ্ধ করার জন্য সাধারণ ধারণা থাকা উচিত। The alarming nature of the problem, এই আশঙ্কাজনক প্রকৃতির যে সমস্যাটা, মাস্ট বি অবশ্যই হাইলাইট দেখাতে হবে, and people must be made of it, এবং লোকজনদেরকে এটা করতে হবে। We should আমাদের উচিত লঞ্চ শুরু করা, এ ম্যাসিভ ক্যাম্পেইন, একটা গুরুত্বপূর্ণ একটা ক্যাম্পেইন করা উচিত, মানে একটা ম্যাসিভ একটা শক্তিশালী একটা ধারণা নেওয়া উচিত, অ্যাগেইনস্ট ইট, এটা এইটা সম্পর্কে। The government as well as সরকার এবং the concerned people সচেতন ব্যক্তিরা can far play a vital role গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে in this respect. So we can hope for a useful society. So তাই we can আমরা পারি, হোপ আশা রাখতে, ফর আ ইউজফুল সোসাইটি একটা মানে সুন্দর সমাজ করতে পারি, by checking traffic jam, traffic jam দমন করার মাধ্যমে। ওকে, তাহলে এইটা মোটামুটি ভাবে আমাদের ট্রাফিক জ্যাম নিয়ে আমরা একটা paragraph দিলাম। তাহলে তোমাদের কাজ হবে কি, অনেকগুলো paragraph সমস্যাটা কিভাবে ক্লিয়ার করা যাবে, যেখানে যেখানে ট্রাফিক জ্যাম আছে ওই জায়গাতে আমরা চেঞ্জ করব। ট্রাফিক জ্যাম না থেকে হয়তো লোডশেডিং থাকলো, ওই জায়গাতে আমরা লোডশেডিং করব। এনভায়রনমেন্ট পলিউশন, ওই জায়গাতে আমরা এনভায়রনমেন্ট পলিউশন করব। তারপরে স্টেট অ্যাক্সিডেন্ট, স্টেট অ্যাক্সিডেন্ট করব। রোড অ্যাক্সিডেন্ট, ওই জায়গাতে আমরা রোড অ্যাক্সিডেন্ট করব। অর্থাৎ ট্রাফিক জ্যাম যে জায়গাতে আছে এইটা শুধু চেঞ্জ করবো, আর সম্পূর্ণগুলো ঠিক থাকবে। paragraph, অনেকগুলো paragraph দরকার নাই এই সময়টা। এখানে যে সময়টা বিশ থেকে ত্রিশটা paragraph করতে গিয়ে যে সময়টা দেবো, এই সময়টা অন্য জায়গাতে দেবো। I think ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do the comment in the comment box and don't forget to subscribe the channel and don't follow my channel. Till then, be safe and sound and thank you for watching my video.